আচ্ছা, তো আজকে আমাদের হচ্ছে ওয়েব ডিজাইন ক্লাস নাম্বার এক। হ্যাঁ, তো আমরা আজকে দেখবো, শিখবো যে ওয়েব ডিজাইন কি বা কীভাবে কাজ করে। আর বাকি ডেটা এন্ট্রি ক্লাস সামনে রবিবার এবং হচ্ছে বুধবারে হবে। হ্যাঁ, রবিবার এবং মঙ্গলবারে হবে। ওকে, তো আমি ক্লাস শুরু করে দিই। আচ্ছা, প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে ওয়েব ডিজাইন কি বা ওয়েবসাইট ডিজাইন কীভাবে করতে হবে, এই বিষয় সম্পর্কে বিস্তারিত আমাদের বুঝতে হবে। ক্লাসের আগে আমরা বিস্তারিত বুঝে নিই। হ্যাঁ, তো ওয়েব ডিজাইন মূলত ওয়েবসাইট ডিজাইন করা, যে বিভিন্ন আমরা যে ব্রাউজিং সাইটে যে ওয়েবসাইটগুলো দেখি এগুলো আর কি ডিজাইন করাকে ওয়েব ডিজাইন বলা হয়। হ্যাঁ, যেমন আমি যদি দেখাই, আমি যদি কোনো যে কোনো একটা ওয়েবসাইট যাই, তাহলে এটা হচ্ছে কি দারাজের একটা ই কমার্স ওয়েবসাইট। ওয়েবসাইট মূলত অনেক ধরনের হয়। তো আমরা তো আমরা যে কি বলে ওয়েবসাইট মূলত অনেক ধরনের হয়, আমরা শিখবো যে কি কি ধরনের হয়, কিভাবে হয়, কোন ধরনের বানালে বেশি মানে ইনকাম পাওয়া যায় বা এই ধরনের আমি শিখবো, বা ওয়েবসাইট কিভাবে কাজ করে এগুলো শিখবো। তো ওয়েবসাইট মূলত কয় ধরনের, তিন ধরনের হয়। হ্যাঁ, তার মধ্যে এটা হচ্ছে ই কমার্স ওয়েবসাইট, তারপর হচ্ছে নিউজ সাইট হয়, দেখেন প্রথম আলো নিউজ সাইটগুলো থাকে, তারপরে হচ্ছে তারপরে বিভিন্ন ব্লগ সাইট হতে পারে, এই ধরনের হয়। হ্যাঁ, তো আমরা এই সাইটগুলো এটা যেগুলো দেখতেছি এগুলো মূলত হচ্ছে ফ্রন্ট এন্ড। যেমন প্রত্যেকটা ওয়েবসাইটে একটা করে ব্যাক এন্ড থাকে। হ্যাঁ, ব্যাক এন্ড মূলত কি, যেখান থেকে মূলত ওয়েবসাইট ডিজাইন করা হয় বা ইয়ে করা হয়। হ্যাঁ, ওয়েবসাইট মূলত অনেক কয়েকভাবে তৈরি করা যায়, বিভিন্ন ইয়া কোডিং ল্যাঙ্গুয়েজ দেয়, এবং মূলত দুইভাবে ইয়ে করা যায়, কোডিং ল্যাঙ্গুয়েজ এবং সিএমএস। হ্যাঁ, সিএমএস মূলত হচ্ছে কোনো একটা করা জিনিস, সেটা শুধু আপনি ড্র্যাগ এন্ড ড্রপ করার মাধ্যমে বসাই নেবেন। যেরকম ক্যানভাতে আমরা কি করি, ডিজাইনটা শুধুমাত্র নিয়ে এসে এখানে ছেড়ে দিই, অটোমেটিক ডিজাইন হয়ে যায়। এরকম ওয়েবসাইট আমরা চাইলে ডিজাইন করতে পারি, সেটা হচ্ছে সিএমএস। আর এটাই সবচেয়ে সহজ হয়ে, এবং যেটা আমরা ইউজ করবো ওয়ার্ডপ্রেস। ওয়ার্ডপ্রেস মূলত অনেক জায়ান্ট একটা কোম্পানি, যেখানে প্রায় মিলিয়ন মিলিয়ন ওয়েবসাইট আছে যারা ওয়ার্ডপ্রেস দ্বারা তৈরি। তো আমরা ওয়ার্ডপ্রেসে মূলত ওয়েবসাইট তৈরি করে শিখবো। তো ওয়েবসাইট তৈরি করতে কি কি লাগবে, আমাদের ডোমেইন প্রয়োজন হবে। ডোমেইন কি, Daraz dot com dot B D. এই ডট কম ডট বিডি ব্রাউজারে এসে সার্চ দিলে যে আমরা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসছি, এটা মূলত আমাদের প্রয়োজন হবে। হ্যাঁ, ডোমেইন নেমটা মূলত অ্যাড্রেস নেমের মতো। তো আমাদের অ্যাড্রেস নেম যদি আমার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের তারপরে হোস্টিং করা যাবে। আমরা ইন্টারনেটে রাখি, প্রত্যেকের একটা সাইজ আছে, তাই না? ওই সাইজ আকারে যদি আমরা রাখি যাই, সেক্ষেত্রে আমাদের কি প্রয়োজন হবে, ওয়েবসাইট প্রয়োজন, মানে হোস্টিং প্রয়োজন হবে। এই হোস্টিংটা আমাদের কিনতে হবে এইসব। এবং হচ্ছে আমাদের আমরা তো টেকনোলজি মূলত ওয়ার্ডপ্রেস চুজ করবো। তো যাই হোক, সবচেয়ে আমাদের মনে করেন আমাদের যেহেতু আমরা এখানে শিখবো, প্র্যাকটিস করবো, এই জন্য আমাদের কি প্রয়োজন হবে, ফ্রিতে ইউজ করতে হবে। তো ফ্রিতে ইউজ করার জন্য আমাদের একটা সাইটের কথা বলে দিচ্ছি, এটা সবাই দেখে নেন এবং শিখে নেন। এটা মূলত হচ্ছে পান্থিয়ন সাইট। পান্থিয়ন লিখে গুগলে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এখানে হচ্ছে পান্থিয়ন সাইটের যে ওয়েবসাইট আছে এটা দেখেন, পান্থিয়ন ডট আইও। হ্যাঁ, এটাতে লগ ইনে ক্লিক দিবেন। লগ ইনে ক্লিক দেওয়ার পর আপনার গুগল দিয়ে বা জিমেল দিয়ে আপনি এখানে কি করতে পারেন, লগ ইন করে দেবেন। আমি দেখেন আমার জিমেল ক্লিক করতেছি, লগ ইন উইথ গুগলে ক্লিক দিলাম, এটা সরাসরি আমার জিমেল দিয়ে নেবো। আমার আগে দুইটা ইয়ে করা ছিল, আমি একটা কেটে দেবো, নতুন করে আমরা ডিজাইন করা শিখবো। হ্যাঁ, প্রথমে আমি কেটে দেবো। আচ্ছা, এটা লোড হচ্ছে, একটু অপেক্ষা করুন।
সাইটের নামটা একটু বলবেন?
এটা সাইটের নামটা আমি বলে দিলাম, এটা হচ্ছে পান্থিয়ন সাইট। এই তো এখানে লেখা আছে।
আনসার একটু স্পেলিং করে দিয়ে দিন, বোঝা যায় না।
ও আচ্ছা, P A N T H E O N dot I O লিখতে পারবেন নাকি আমি লিঙ্ক দিব? আচ্ছা, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, লিঙ্ক হ্যাঁ লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, তাহলে সবার সব থেকে সুবিধা হবে।
আচ্ছা, লিঙ্কটা দিয়ে দিন। Thank you.
লিঙ্ক হচ্ছে আমি এটা নিচে দিয়ে দিচ্ছি, ইনকল মেসেজ চেক দিবেন। দেখেন আমি ইনকল মেসেজ লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি এখান থেকে ওই লিঙ্কে ক্লিক করে লগ ইন করে দেবেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে এখানে কি কাজ, এখানে হচ্ছে দেখেন হোম পেজে, এটা হোম পেজে আসবে, এখানে সাইট লিস্ট নামে একটা অপশন আছে। দেখেন আমার দুইটা সাইট ক্রিয়েট করা আছে, এখানে ফ্রিতে দুইটা সাইট ক্রিয়েট করা যায়। তো আমি প্রথমে এগুলো ডিলিট করে নতুন সাইট ক্রিয়েট করি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দাঁড়ান, এটা ক্লিক করার জন্য আমাকে সেটিংস দিতে হবে, আমার সাইট লিস্ট।
আচ্ছা, বিডি ব্লগ ওয়ান ডট বিডি, হ্যাঁ, আমরা এই সাইটটা দেখি ডিলিট করতে পারি কিনা। ডিলিট করতে পারলে আমরা নতুন একটা সাইট করবো। হ্যাঁ, লোডিং ড্যাশবোর্ড অ্যান্ড হচ্ছে এখানে সেটিংস। আচ্ছা, এটা clear cache, WordPress, delete option, হ্যাঁ হ্যাঁ এই তো ডিলিট সাইট। হ্যাঁ, এখান থেকে আপনি যদি পরবর্তী কোনো সাইট ডিলিট করতে চান, ডিলিট করতে চাইলে এখানে এসে আপনি এখানে সাইট ডিলিট করতে পারবেন। এখানে কি বলতেছে, delete your site learn B D, ইয়া ইয়া কি বলছে, password connect be lost your data process. হ্যাঁ, এটা আমরা কোনো সাইটের নাম দেবো আর হচ্ছে ডিলিট ক্লিক করবো, তারপর আশা করছি এটা ডিলিট হয়ে যাবে। হ্যাঁ, জাস্ট একটু সময় দিতে হবে আপনাদের। আমি সাইট লিস্টে আরেকবার যাই, লোডিং, সেটা সাইট এখন ডিলিট করবো না কেন? আমার মনে হয় এটা ডিলিটিং প্রসেসিং হচ্ছে। হ্যাঁ, যেহেতু একটা সাইট তৈরি করবো, ওটা অনেক ডেটা থাকে, অনেক ইয়ে থাকে, এগুলো প্রসেসিং হতে একটু সময় নিতে হবে। জাস্ট আমরা একটু ওয়েট করি, তখন আমি আরো কিছু আলাদা বিষয় নিয়ে আলোচনা। সেটা হচ্ছে যে মূলত আমাদের যে সাইটগুলো তৈরি করবো, এটা ব্যাকএন্ড অ্যাক্সেস নেওয়ার জন্য আমাদের কি করতে হবে, আমাদের অ্যাডমিন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, যেটা আমরা কোথায় থেকে পাবো, এখান থেকে পেয়ে যাবো। হ্যাঁ, ও আচ্ছা, ইন প্রসেস টোয়েন্টি পার্সেন্ট। হ্যাঁ, এটা অলরেডি প্রসেসিং আছে। আমি একবার রিফ্রেশ দিই এন্ড সাইট লিস্ট, হ্যাঁ এটা ডিলিট হয়ে গেছে, দেখেন এখানে আবার দেখাচ্ছে না। ওকে ওকে, তো এখন আমরা এখানে কি করবো, এখন আমরা নতুন একটা সাইট ক্রিয়েট করবো। সাইট কিভাবে ক্রিয়েট করতে হয়, এখানে ক্রিয়েট নিউ সাইট, এখানে যাবেন, যাওয়ার পর প্রথমে আপনার যে ওয়েবসাইট দিবেন, যেরকম তাদের একটা নাম আছে, হ্যাঁ, তো আপনাকে ওইরকম একটা নাম দিতে হবে। তো প্রথমে এখানে বলছে আপনি কোনটায় চুজ করবেন, ওয়ার্ডপ্রেস আমরা চুজ করে নেবো, ওয়ার্ডপ্রেস সিএমএস যেহেতু আমরা শিখবো। হ্যাঁ, জাস্ট আমরা সাইট ক্রিয়েট করে দেখাই, তারপর আমরা ডিজাইনের পার্টটা আমরা নেক্সট ক্লাসে দেখাবো, যেহেতু বেশি লং টাইম ক্লাস নেওয়া টাফ হয়ে যায়, আমরা শর্ট টাইমের ভিতরে দেখাবো। তো আমরা একটা সাইট নেম সাজেস্ট করেন, যেটা আমরা দিয়ে এবার এই ইয়াতে শিখবো। হ্যাঁ, আপনার চাইলে সাজেস্ট করতে পারেন কি সাইট নেম দিলে ভালো হবে। তো আমরা যেহেতু শিখবো টেস্ট পারপাসে, এটা আমরা দিতে পারি, কি দেওয়া যায়, আমরা একটা আমরা চাইলে চ্যাট জিপিটি হেল্প নিতে পারি, সে আমাকে হেল্প করবে। আমি এখানে যে সার্চ দেবো চ্যাট জিপিটি, অ্যান্ড হচ্ছে এটা মূলত একটা ওপেন সাইট, সে আমাকে বিভিন্ন নেম সাজেস্ট করতে পারে আমি যদি তাকে তার কাছে চাই। হ্যাঁ, তাহলে আপনার কোনো একটা কিছু ডাইরেক্ট মাথায় আসতেছে না, আপনি তার কাছে জেনে নিতে পারবেন। ওপেন এআই তো জাস্ট প্রথমে আগে লগ ইন করে নেবেন। হ্যাঁ, এখন ধরেন আমি তাকে জিজ্ঞেস করলাম আমি একটা ওয়েবসাইট বানাতে চাই, আমি একটা ওয়েব সাইট বানাইতে চাই, ওয়েবসাইট বানাতে চাই, তো এটার জন্য আমাকে কিছু নাম সাজেস্ট করো, এটার জন্য আমাকে কিছু সাজেস্ট করো করো। ওকে, তারপর আমি বলবো যে কি উদ্দেশ্যে, কি পারপাসে আমার সাইটটা ইয়ে করতেছি, কারণ আমরা হচ্ছে টেস্ট পারপাসে না, আমরা হচ্ছে সাইট তৈরি করবো মূলত হচ্ছে কিসের জন্য, মানে কি ধরনের সাইট, ব্লগিং সাইট নাকি ই কমার্স সাইট নাকি ধরনের সাইট, আমরা মূলত সবগুলোই বানায় দেখবো বা সবগুলোর মধ্যে টুলসের কাজ দেখবো কিভাবে। হ্যাঁ, দেখি সে কি ধরনের নাম সাজেস্ট করে। নিশ্চয়ই আমি আপনার ওয়েবসাইট বানাতে চান সে, আচ্ছা সে আমাকে কয়েকটা দিয়েছে। আচ্ছা আমার সাইট নেম, আমার ওয়েবসাইটটা ব্লগ সাইট ডোমিন, হ্যাঁ আপনি ব্লগ সাইট করতে চান সেক্ষেত্রে আপনি সাজেস্ট করতে পারি। আচ্ছা আমি এটা তো কোনো ইয়ে না, জাস্ট ওয়েট, সাইট এর এন এ এম জানা নাই, তুমি আমাকে দাও। ওকে, তো আমি তাকে টাইপ করে দিলাম, কমান্ড দিলাম, দেখি সে কি আমাকে কোনো ফার্স্টে দাঁড়ান বাংলা লিখছি তো বাংলা ইংলিশ, আচ্ছা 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 এখান থেকে আপনি জাস্ট ধারণা দেবেন, তারপর আপনি বানাবেন। হ্যাঁ, এখানে সে একটা সাইটের নাম দিয়ে চলতে থাকো। হ্যাঁ, তো আমরা এটা চলতে থাকো ডট কম, এটার জায়গায় আমি কি নিব, শিখতে থাকো। হ্যাঁ, এটা অনেক ভালো। তো আমি এখানে কি দিব, শিখতে থাকো। আচ্ছা আমার ওয়েবসাইটের নাম কি হবে তাহলে, ডোমেইন নেম শিখতে থাকো। ওকে, এটা জাস্ট বেটার একটা ওয়ে। আমি এটা কন্টিনিউ দিব, দেখবো কন্টিনিউ দেওয়াতে তারা চেক দিবে যে এই নামে কোনো ডোমেইন নেম আছে কিনা। যদি এই নামে কোনো ডোমেইন নেম থাকে তাহলে আমাকে এটা নিতে দিবে না, কারণ পৃথিবীতে একটা মাত্র ডোমেইন নেম এক্সিস্ট করে। হ্যাঁ, আপনার এক কোম্পানির ডোমেইন নেম একটাই হয়, কারণ যদি অন্যটা হয় তাহলে তো সেটা অন্য কোম্পানিতে। দেখেন এটা নাই, তো যার কারণে এটা প্রসেসিং চলে গেছে। অ্যান্ড এখানে কিছু সময় নেবে, নেওয়ার পর আমাদেরকে একটা সাইট ক্রিয়েট করে দিবে। জাস্ট আমাদেরকে অপেক্ষা করতে হবে এটা ভরার। হ্যাঁ, আমরা একটু অপেক্ষা করি, একটু ওয়েট করি। কি হলে কি মেসেজ দিয়েছো, আবার খানা খাওয়া চলে মেসেজ করবে, যদি ধরো সাত আছে বা আরো দু একজন আছে, ওরা তো নতুন, ওরা তো এগুলো কি করবে।
রূপ কিছু ইয়ে করেছিল তাই তো। আচ্ছা, এটা একটু প্রসেসিং আছে, একটু সময় লাগে এটা যদিও। তো আমরা কিছুক্ষণের জন্য কিছুক্ষণের জন্য আমরা অন্য কিছু শিখি, হ্যাঁ, বা দেখি। তো আমরা কি করবো, আমরা হচ্ছে অন্য একটা সাইটে যাই, দেখি সেই সাইটগুলো কেমন হয়। যদি আমি ব্লগ সাইট বলতে প্রথম আলোতে ঢুকি, দেখেন প্রথম প্রথম আলোতে যখন আমরা সার্চ দেবো, এটা প্রথম আলো যে প্রথম আলো ডট কম ওয়েবসাইট আছে, আমরা যদি সেই লিঙ্কে যাই, দেখেন তাদের নিউজ সাইট কি ধরনের হয়। হ্যাঁ, আচ্ছা, নিউজ সাইট থেকে মূলত আর্নিং করে অ্যাডসেন্সের উপরে, কিন্তু আমরা যে বিভিন্ন ই কমার্স সাইট হয় বা এই সাইটগুলো হয়, এগুলোতে তারা বিজনেসের মাধ্যমে আর্নিং করে, তো ওগুলো দাম বেশি পাওয়া যায়, হ্যাঁ, মানে ভ্যালু বেশি। এটা কি প্রসেসিং হচ্ছে না? হ্যাঁ, এটা কমপ্লিট হয়ে গেছে জাস্ট দেখেন। হওয়ার পরে আপনাকে এরকম দেখাবে, video visit your Pantheon site dashboard এরকম দেখাবে। তো এখানে ক্লিক করার পরে আপনাকে ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এটা লোডিং ড্যাশবোর্ড দেখাচ্ছে এখানে। এটা এটা মূলত হচ্ছে আমাদের পান্থিয়ন সাইটের ড্যাশবোর্ড। ওকে, এখন আমাদেরকে অ্যাডমিন সাইটটা ক্রিয়েট করে নিতে হবে। আমি অ্যাডমিন সাইটে যাবো, কন্টিনিউ, এন্ড হচ্ছে এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলতেছে ইংলিশ ইউনাইটেড স্টেট দিবেন। তারপর সাইট টাইটেল, তো সাইট টাইটেল আমরা দিব হচ্ছে এটাই দিব না, control C and control V. হ্যাঁ, ইউজার নেম আমরা কি দিতে পারি, এস এ I D, হ্যাঁ এটা দিলাম, and first strong password is strong, হ্যাঁ এটা থাক। এন্ড হচ্ছে আমাদের ইমেল অ্যাড্রেস এটা দিলাম, এন্ড হচ্ছে সার্চ অনলাইন, এন্ড হচ্ছে এখানে ইনস্টল ওয়ার্ডপ্রেস, আমরা ওয়ার্ডপ্রেস ইনস্টল করে দিলাম। তারপর এটা আমরা অটোমেটিক সেভ করে দিব। ইউজার নেম পাসওয়ার্ডটা এই দুইটা মনে রাখতে হয়, যদি একবার ভুলে যান তাহলে সেক্ষেত্রে প্রবলেম হবে না, তো আপনি অবশ্যই মনে রাখবেন। এন্ড হচ্ছে এটা আমি সেভ করে রাখছি, তারপর আমি জাস্ট লগ ইন দেবো। হ্যাঁ, এটা দেখেন আমাদের যে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট আছে এটা ব্যাকএন্ড অলরেডি চলে আসছে। হ্যাঁ, এখন যদি আমরা মানে অ্যাডমিন সাইটে না যাই ওপেন সাইটে যাই, আমরা ভিজিট ডেভেলপমেন্ট সাইটে যদি যাই, দেখেন কেমন দেখাচ্ছে আমাদের ওয়েবসাইট। এটা এটা মূলত হচ্ছে আমাদের ওয়েবসাইট শিখো ডট কম। হ্যাঁ, শিখো ডট কম না, শিখো ডট পান্থিয়ন ডট সাইট, এটা ডট কম ডোমিন কিনতে পাওয়া যায়, এটা ডলার দিয়ে কিনতে হবে, কমপক্ষে তিরিশ চল্লিশ ডলার খরচ হবে। তো এগুলো আমরা তো খরচ করবো, আমরা জাস্ট শিখবো। সেক্ষেত্রে এখানে আপনারা চাইলে এটা ভিজিট করে দেখে নিতে পারেন, আমি সাইট বক্সে দিয়ে দিচ্ছি। আপনারা এরকম একটা করে ওয়েবসাইট ক্রিয়েট করবেন এবং পান্থিয়ন সাইট দ্বারা একটা করে তৈরি করবেন। আমি আপনার এটা মূলত আপনি হয়তো বলতে পারেন যে এখানে এত কিছু কীভাবে হলো, এগুলো তো আমরা বানাইনি, এগুলো আর কি সিম্পল পেজ, তারপরে এগুলো আর কি মানে বাই ডিফল্ট এগুলো ক্রিয়েট করা থাকে থিমের মাধ্যমে, এগুলো আমরা সব ডিলিট করে দিয়ে আমরা নতুন একদম ফাঁকা পেজ থেকে সব কিছু আমরা ডিজাইন করবো। হ্যাঁ, প্রত্যেকটা পেজ। আশা করি সবাই বুঝতে পারছেন। এতটুকু কারো কি কোনো প্রবলেম আছে বা বুঝতে পারেন এরকম কেউ আছেন? যদি কারো কোনো প্রবলেম না থাকে আমি ক্লাস এখানে শেষ করে দিচ্ছি। এই ক্লাস এতটুকুই থাকবে, নেক্সট ক্লাস আপনারা জয়েন করবেন, এরপর থেকে দেখানো হবে ইনশাআল্লাহ কীভাবে ডিজাইন করতে হয় প্রত্যেকটা জিনিস দেখানো হবে।
আচ্ছা।